অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে। তারপরে হচ্ছে ফ্রন্ট ক্যামেরা যেটা ভালো হবে, তো এরকম একটা মোবাইল আপনাকে নিতে হবে। এরপরে হচ্ছে মাইক্রোফোন খুব জরুরি। যদি আপনার ভিডিওতে ভয়েস কোয়ালিটি ভালো না হয় তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তারপরে বলা হয়েছে লাইটিং। তো আপনার যদি লাইটিং এবং কি স্টুডিও সেট আপটা ভালো হয় তো সেক্ষেত্রে আপনার ভিডিও মানুষ দেখে অনেক মজা পাবে এবং কি কন্টেন্টটা কোয়ালিটিফুল হবে। এরপরে বলা হয়েছে কোথায় বসে ভিডিও করবেন, পেছনের ব্যাকগ্রাউন্ড, তো সাদা দেওয়াল, তারপর বলা হচ্ছে পর্দা, পরিষ্কার ঘর, তারপর বলা হচ্ছে যেগুলোতে আপনি ভিডিও ভিডিও না করলে ভালো হবে, অগোছালো রুম, পেছনে চলাফেরা। তারপর বলা হয়েছে তিন নাম্বার ধাপ যেটা বলা হয়েছে, তো তিন নাম্বার ধাপটা এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা এক মিনিট হলেই ভিডিওটা এখানে শেষ করব। এবং কি তিন নাম্বার ধাপটা এর পরের ভিডিওতে যদি আলোচনা করি তো সেই বিষয়টা আরও অনেক ভালো হয়। তো গাইস, তো ভিডিওটা এখানে শেষ করছি। তিন নাম্বার ধাপ নিয়ে আরও একটা ভিডিওতে চলে আসতেছি, ওয়েট করুন।